পৃথিবী থাকবে পৃথিবীর মতো, আপনি আমি শুধু যাত্রা পথের যাত্রী। আমরা কেউ চিরকাল থাকবো না। আসার সময় কিছু নিয়ে আসিনি, যাওয়ার সময়ও কিছু নিয়ে যেতে পারবো না। তবুও কেন এত ভয়, কেন এত কিছু হারানোর চিন্তা? ভালোবাসা হারালে কাঁদি, মানুষ হারালে ভেঙে পড়ি, সম্পদ হারালে দিশেহারা হয়ে যায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছি যা কিছু আজ আমাদের চারপাশে আছে তা সবই কি কেবল সময় এর কাছে ধরা দিবে? আমরা শুধু একটি নির্দিষ্ট সময়ের অতিথি। আমাদের হাত খালি এসেছিলাম, খালি হাতেই ফিরব। তাহলে এত লোভ, অহংকার, প্রতিযোগিতা, কষ্ট সবই তো বৃথা। হারাবার ভয় নয়, প্রশান্তির বাঁচার চেষ্টাই হোক জীবন। কারণ এই পৃথিবী ঠিক আগের মতোই থাকবে, শুধু আপনি আমি হারিয়ে যাব সময়ের স্রোতে। আর এটাই নির্মম সত্য।